একজন আলেমের কাজ হচ্ছে জনসাধারণের পিঠে হাত বুলিয়ে তারা ইসলামের কথা বলবে, কোরআনের পথে ডাকবে, মাদ্রাসার পথে ডাকবে, মসজিদের পথে ডাকবে। কিন্তু এই আলেমই যখন দেখবে একজন মানুষ আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, নবীর ইজ্জত নিয়ে কথা বলতেছে, তখন ওই আলেম আর চুপ থাকতে পারে না। ওই আলেম যদি চুপ থাকে তাহলে বোঝা গেল ওই ভণ্ড ডাক্তারের চাইতেও তুমি কম নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ এবং তার স্বজাতির বৈশিষ্ট্য এবং আচরণ হচ্ছে এই, তারা মানুষের সাথে নম্র আচরণ করবে, কোমল ভাষায় কথা বলবে, মানুষদেরকে ইসলামের পথে ডাকবে, সুন্দর ভাষার মাধ্যমে ইসলামের দিকে আহ্বান করবে। কিন্তু এই মানুষগুলো আবার যখন দেখবে কোনো মানুষ ইসলামের উপর আঘাত করতেছে, কোরআনের উপর আঘাত করতেছে, তখন ওই মুসলমান ইমানদার ফুলের মতো নম্র এবং কোমল থাকতে পারে না, লোহার চাইতে শক্ত এবং আগুনের চাইতে গরম হয়ে যায়। এটাই হচ্ছে মুহাম্মাদের আদর্শ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। মুহাম্মদ এবং তার স্বজাতির বৈশিষ্ট্য হচ্ছে এই, তারা মানুষের ধারে ধারে নম্র ভাষায় কথা বলবে, হেদায়েতের দাওয়াত নিয়ে যাবে। কিন্তু হেদায়েত নিয়ে যাওয়ার পরে ওই মানুষটাই যখন আবার দেখবে কোনো মানুষ ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, তখন তার মুখে হাসি মুখের কথা থাকবে না, ওই মানুষটাই সাথে সাথে লোহার চাইতে শক্ত এবং আগুনের চাইতে গরম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই দুই আদর্শের গুণ যাদের মধ্যে না থাকবে, তারা আলেম নামে ব্যবসা করে, দিন ধর্ম নিয়ে ব্যবসা করে, কোনোদিন ইসলামের পক্ষে কথা বলে না। বলবেন হুজুর দৃষ্টান্ত দেন। উপস্থাপনা আমি আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝাই। আপনারা ডাক্তার চেনেন? ডাক্তার চেনেন না? একজন ডাক্তারের জন্য সবচাইতে বড় গুণ হচ্ছে রোগীর সাথে ভালো আচরণ করা। কি করা? ভালো আচরণ করা। ডাক্তারের কাজ রোগীর পকেটের দিকে নয়, রোগের সুস্থতার দিকে। কেন? একজন রোগী যখন অসুস্থ হয়ে যায়, তখন ওই রোগীটা বিভিন্ন মানুষের কাছে ধারে ধারে গিয়ে জিজ্ঞেস করে আমার রোগটা ভালো হবে কিনা। একশো জন লোক যদি রোগীকে বলে তুই ভালো হয়ে যাবি, তারপরও রোগীর বিশ্বাস হয় না সে ভালো হবে কিনা। কিন্তু ডাক্তারবাবুর কাছে যখন জিজ্ঞেস করে আমার এই রোগটা ভালো হবে কিনা, ডাক্তারবাবু ওর দিকে তাকায় না, মুখস্থ বলে দেয় তুই ভালো হয়ে যাবি। রুগী মনে করে আলহামদুলিল্লাহ আমি ভালো হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন রুগীর সম্পূর্ণ আস্থা থাকে ডাক্তারের কাছে। এই ডাক্তারের সবচেয়ে বড় গুণ হচ্ছে মেডিকেল সায়েন্সের তথ্য বইগুলো মুখস্থ করে ডাক্তারই নয়, ডাক্তারের মূল কাজ হচ্ছে রুগীর সাথে ভালো আচরণ করা। রুগীর সাথে ভালো আচরণ করা, নম্র আচরণ করা। রুগীকে যদি সে একটা নম্র কথা বলে, রুগী যতটুকু অসুস্থ থাকে, ডাক্তারের এক কথায় রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
এবার বুঝেন, এই ডাক্তারটাই সে যদি নম্র হয়, ভদ্র হয়, এখন এমন একজন রুগী আসলো যেই রুগীর শরীরের মধ্যে অঙ্গটা একটা পচে গেছে, এক জায়গায় টিউমার হয়েছে, তাহলে আপনারা বলুন তো দেখি এখন কি ডাক্তার তার সাথে নরম আচরণ করবে? সে যদি বলে না, আমার ভিতরে মায়া দয়া বেশি, আমি আবু বকরের মতো, আমার ভিতরে দয়া বেশি, আমি তাকে অপারেশন করতে পারবো না, এখন যদি অপারেশন না করে লোকটা কি বাঁচবে না মরবে? তাহলে তার জন্য উচিত কি? তাকে যেভাবেই হোক অপারেশন করতে হবে। যদি সে অপারেশন না করতে পারে, বোঝা যাবে মেডিকেল সায়েন্সের তথ্য পড়ে সে অপারেশন শিখে নাই, ঘন্টা চুরি করে সে ভণ্ডামি করছে, সে ডাক্তার নয় ডাকাত। ডাক্তারের আদর্শ কি? রোগীর সাথে ভালো আচরণ করা। এজন্য দেখবেন ডাক্তারের ভিতরে যদি ভালো আচরণ তৈরি না হয়, এমনও ডাক্তার আছে যারা আমার মা আমার বোন, যারা কি করে নর্মাল ডেলিভারিতে হাসপাতালে দশ হাজার টাকার মাধ্যমে তার সব কিছুই ক্লিয়ার হয়ে যায়, কিন্তু একজন ডাক্তার নামে ডাকাত, সে একটা রোগীর কাছে পঞ্চাশ হাজার টাকা হাতানোর জন্য আমার একটা মা আমার একটা বোনকে সারা জীবনের জন্য অচল বানিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ওই ডাক্তার কখনো ডাক্তার নয়, সে ডাক্তার নামে ভণ্ড এবং ডাকাত। মোহতারাম হাজরিন, কাজেই আপনাদেরকে বলতে চাই, ডাক্তারের আচরণ হচ্ছে রোগীর সাথে ভালো আচরণ করবে, কিন্তু কোনো রোগী যদি এমন থাকে তার অপারেশন করতে হবে, তাহলে ওখানে যদি ডাক্তারবাবুর হাত কাঁপে পাও কাঁপে, তাহলে বোঝা যাবে সে ডাক্তার হওয়ার যোগ্যতা নয়। ঠিক তেমনিভাবে একজন আলেমের কাজ হচ্ছে জনসাধারণের পিঠে হাত বুলিয়ে তারা ইসলামের কথা বলবে, কোরআনের পথে ডাকবে, মাদ্রাসার পথে ডাকবে, মসজিদের পথে ডাকবে। কিন্তু এই আলেমই যখন দেখবে একজন মানুষ আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, নবীর ইজ্জত নিয়ে কথা বলতেছে, তখন ওই আলেম আর চুপ থাকতে পারে না। ওই আলেম যদি চুপ থাকে তাহলে বোঝা গেল ওই ভণ্ড ডাক্তারের চাইতেও তুমি কম নয়। মুহতারাম হাজরিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। তোমার আচরণ হবে ফুলের মতো নম্র এবং কোমল, কিন্তু তুমি মানুষটা তখনই পরিবর্তন হবে যখন তোমার কোরআন এবং ইসলামের উপর কোনো আক্রমণ হবে, তখন তোমাকে আগুন আগুনের মতো গরম এবং লোহার চাইতে শক্ত হতে হবে। এটাই হচ্ছে ইমানদারের পরিচয়। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ছোট্ট আরেকটা দৃষ্টান্ত দেই। আমরা জানি, আমরা প্রত্যেকটা খুতবার মধ্যে পড়ি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। জনগণ এটা না বুঝলেও সকলে প্রত্যেক খুতবাতে শুনে, শুনে কিনা? যার তর্জমা হচ্ছে এই, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে বেশি নরম দিলওয়ালা মানুষটা হচ্ছে আবু বকর। সুবহানাল্লাহ কোন। আবু বকরের জীবনের এক ইতিহাস আমি আপনাদেরকে শোনাই। আবু বকরের জীবনের এক ইতিহাস হচ্ছে এই, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক ইহুদি পণ্ডিতের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। সে ভাবতেছিলেন সে যেহেতু কিতাবের পণ্ডিত, সেই হিসাবে তার কাছে আল্লাহর নবী আসার আগমনের সুসম্পর্কিত সংবাদ তার কাছে রয়েছে, আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে সে অ্যাকসেপশন করবে, দাওয়াতটা গ্রহণ করে নিবে। এই উদ্দেশ্য নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন। রওনা হওয়ার পরে ওই ইহুদির কাছে যাওয়ার পর যখন এই দাওয়াতটা দিল যে তুমি আল্লাহকে বিশ্বাস করো, নবী মুহাম্মদকে মানো, ইহুদি জবাব দিয়েছিল, হে আবু বকর, আমি কোন আল্লাহকে মানতে যাব যেই আল্লাহ হতদরিদ্র এবং মানুষের কাছে চায়া খায়। নাউজুবিল্লাহ বলেন। আরো আস্তে কোন মহিলারা শুনলে লাগবে। যেই আল্লাহ হতদরিদ্র, এই কথা বলার পরে আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আবু বকর যে উম্মতের মধ্যে সবচেয়ে নরম মানুষ, এই গুণটা তার ভিতর থেকে চলে গেল। হঠাৎ করে তিনি দেরি করলেন না, সাথে সাথে তার হাতটা উত্তোলন করে ইহুদির গালে এক চড় মারছেন, সাথে সাথে তার ঘাড় মটকায় দিছেন। কি করছেন? ঘাড় মটকায় দিছে আবু বকর। কেন ঘাড় মটকালো? ঘাড় মটকানোর কারণ হচ্ছে এখন আবার ইহুদি আল্লাহ নবীর কাছে বিচার নিয়ে গেছে। এখানে হচ্ছে চমৎকার কথা, আল্লাহ নবীর কাছে যখন বিচার নিয়ে গেছে ভয়ে ভয়ে যে আল্লাহ নবী তোমার আবু বকর আমার ঘাড় মটকায় দিছে, কি করছে? আরো জোরে আওয়াজ করে বলেন কি করছে? কেন ঘাড় মটকাইলো? আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে। এখন আল্লাহ নবীর কাছে যখন অভিযোগ করলেন, আল্লাহ নবী বলতেছে, কয় তুমি বুঝে শুনে বলো, দেখো এটা আবু বকর করছে কিনা, মনে হয় না এটা আমার আবু বকর করেছে, সম্ভবত উমরে করেছে। ইহুদি বলে কয় না না, আমি মার খেয়েছি, আমি জানি, আমি স্বয়ং চোখে দেখেছি এই কাজটা আবু বকরই করেছে। আল্লাহ নবী কোনোভাবে বিশ্বাস করেন না, বারবার জিজ্ঞেস করতেছে তুমি একটু ভেবে শুনতে বলো যে কাজটা কে করেছে, তুমি আবু বকর করেছে না উমর করেছে? ইহুদি বারবার বলতেছে কয় না আল্লাহ নবী মার যেহেতু আমি খাইছি, আমি জানি কাজটা আবু বকরই করছে। এই আলোচনা হইতে হইতে হুট করে আবু বকর আবার এই মিটিংয়ে উপস্থিত। সুবহানাল্লাহ কোন। উপস্থিত যখন হইল মিটিংয়ের মধ্যে, মিটিংয়ের মধ্যে উপস্থিত হওয়ার পরে আল্লাহ নবী জিজ্ঞেস করে, আবু বকর এই কাজ কি তুমি করছো? আবু বকর বলে কয় জি আমি করছি। আল্লাহ নবী আবার জিজ্ঞেস করলেন, আবু বকর এই কাজ কি তুমি করছো? আবু বকর বললেন জি হুজুর আমি করছি। আপনি এত হতবাক হচ্ছেন কেন? কাজটা আমি করছি, কিন্তু আমারটা শোনার আগে আগে ওকে জিজ্ঞেস করেন ও কি করছে। আল্লাহ নবীকে বলতেছে আমাকে আমারটা আশ্চর্যিত হওয়ার আগে আপনারা আপনি ভাবুন যে ও কি করছে ওইটা একটু শুনুন। এবার ইহুদি ভাবতেছে যেই কারণে চর খাইলাম, এখন যদি আবার এটা উঠে যেত আমার অবস্থা টাইট হবে। মুহতারাম হাজরিন, যে কথাটা বলতেছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি জবাব দিতেছে, আল্লাহর নবী আমি কেন ওকে আঘাত করছি এই জিনিসটা একটু জিজ্ঞাসা করেন। এই জিনিসটা হচ্ছে এই, ওগো আল্লাহর নবী, আমি বড় আশা নিয়ে দরদ নিয়ে ওর কাছে গিয়েছিলাম, ভেবেছিলাম ও যেহেতু ইহুদি কিতাবের পাণ্ডিত্য অর্জন করছে, আপনার কথা ওর জানা আছে, সব কিছুই সে সহজে কি করবে, মেনে নিবে, এই জন্য আমি তার কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলাম। কিন্তু সে তৎক্ষণাৎ একটা জবাব দিল, আমি কোন আল্লাহর ধর্ম গ্রহণ করব যেই আল্লাহ হতদরিদ্র। ওগো আল্লাহর নবী, আমি আবু বকর নরম হতে পারি, কিন্তু আমি আবু বকরের সামনে যখন ইসলাম নিয়ে কথা বলবে তখন আমি আবু বকর আর নরম থাকতে পারি না, তখন আমি আগুনের চাইতে গরম এবং লোহার চাইতে শক্ত হয়ে যাই। মুহতারাম হাজরিন, যে কথা বলতে চাচ্ছি, এখন আমাদের বুঝবার বিষয় হচ্ছে, আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা কি কখনো দেখেছেন আমাদেরকে চাউলের দাম বাড়লে হুজুররা মাঠে আন্দোলন করে? কথা বলেন, মিছা কথা বলবেন না। কখনো দেখেছেন তেলের দাম বাড়লে হুজুররা আন্দোলন করে? কোনো জায়গায় কোনো কিছু উন্নতি ক্ষয় এগুলো হলে কি হুজুররা কোনো আন্দোলন করে? আমরা কি মাঠে যাওয়ার মানুষ? আমরা তো সারাদিন থাকি আপনাদের পিছনে, কিভাবে আপনাদেরকে জাহান্নাম থেকে উত্তোলন করে জান্নাতে নিয়ে যাওয়া যায়। আমরা তো থাকি বয়ানের ময়দানে, আমরা তো থাকি জুমার স্টেজে, আমরা থাকি মাদ্রাসার কিতাবে দর্সের মধ্যে, আমরা তো মাঠে যাওয়ার লোক নয়। কিন্তু ভাবনার বিষয় হচ্ছে আমরা মাঠে যাই কেন, সেটার একটু সমাধান করেন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ এবং তার স্বজাতির বৈশিষ্ট্য হচ্ছে এই, তারা মানুষের সাথে নরম আচরণ করবে, কোমল আচরণ করবে, এবং যখন তারা ইসলামের মধ্যে কোনো কাজ দেখবে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হইতেছে, তখন এই মানুষগুলো আর কখনো নরম থাকতে পারে না, ফুলের মতো কোমলও থাকতে পারে না, বরং তারা লোহার চাইতে শক্ত এবং আগুনের চাইতে গরম হয়ে যায়।